আমরা জানি দীঘা থেকে শঙ্করপুর, মান্দারমণি থেকে তাজপুর, কিন্তু না, দোলের কয়েকটা দিন ছুটিতে বেরিয়ে আসুন নিরিবিলি সমুদ্র সৈকত নিউ জলদা। আর এই নিউ জলদায় এসে যেমন অতি সুন্দর রূপ পাবেন সমুদ্র সৈকতে, আবার সূর্য অস্ত থেকে সূর্য উদয়, এ যেন একটা অন্য অনুভূতি। আবার পাশে পাবেন যে সমুদ্রের ধারে কিছু রিসর্ট, যেন হাতছানি দিচ্ছে সমুদ্রের জল, রঙের খেলা, আবার রাধাকৃষ্ণের দোল, সঙ্গে অনুভূতি হবে যেন সমুদ্র সৈকতের বেড়ানো। তাহলে না ভেবে চলে আসুন নিউ জলদা। ক্যামেরায় রূপকের সঙ্গে অংশুমান পন্ডা, সময় সংবাদ।
এবং এখানে পর্যটকদের আনন্দ দানের ক্ষেত্রে সুবিধা হওয়ার জন্য শুধু ন্যাশনাল কেন, ইন্টারন্যাশনাল থেকেও অনেক ট্যুরিস্ট কিন্তু আমাদের এখানে শ্বেতাঙ্গ শ্বেতাঙ্গী মানুষরা, বহু মানুষ এই চরটা দেখার জন্য আসে। তো কয়েকদিন আগে ডেনমার্ক থেকে যারা এসেছিলেন পরিবেশ সংক্রান্ত আলোচনা করতে এসে এইখানকার বীচগুলো দেখে খুব আনন্দ উপভোগ করলেন। অতএব সেই ক্ষেত্রে আমি মনে করি আমার যে সুন্দরী মন্দারমণি আর নিশ্চয় বিশ্বের কাছে একটা নিজের সৌন্দর্য উপভোগ করানোর জন্য একটা সুন্দর বালুচরটাকে এখন দান করছে। আর এক্ষেত্রে আমাদের রাজ্য সরকারেরও ভূমিকা যথেষ্ট আছে, আমাদের সাথে সব ক্ষেত্রে সহযোগিতা, সব ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদ পেয়ে আমরা কিন্তু অতীতের থেকে বর্তমান ডেভেলপমেন্টে যাচ্ছি।